একটা ছোট্ট গ্রামের নাম ছিল শ্যামপুর। এই গ্রামটি ছিল নদীর পাড়ে, যেখানে গ্রামের অধিকাংশ মানুষই মৎস্যজীবী ছিল। প্রতিদিন ভোরে জেলেরা নৌকায় করে নদীতে যেত মাছ ধরতে। গ্রামে একটি ছোট মাছের আড়ত ছিল, যা ছিল গ্রামের অর্থনীতির কেন্দ্রবিন্দু। মাছের আড়তের মালিক ছিলেন গফুর চাচা। তিনি ছিলেন একজন সৎ ও দয়ালু মানুষ। জেলেরা যখন মাছ ধরে আড়তে নিয়ে আসত, গফুর চাচা সেগুলো মাপ করে ন্যায্য মূল্যে কিনে নিতেন। এরপর তিনি সেই মাছগুলো বিভিন্ন বাজারে, শহরের বড় বড় রেস্টুরেন্টে এবং খুচরা বিক্রেতাদের কাছে বিক্রি করতেন। একদিন আড়তে একটি বড় মাছের চালান এলো। জেলেরা জানিয়েছিল যে তারা এমন বিশাল পরিমাণ মাছ আগে কখনো ধরেনি। গফুর চাচা বুঝতে পারলেন এই মাছগুলোর চাহিদা অনেক বেশি হবে এবং তিনি একে একটি ভালো সুযোগ হিসেবে দেখলেন। তবে তিনি জানতেন যে এই মাছের জন্য গ্রামের বাইরে আরও বড় বাজার দরকার। তিনি তার ছেলে রফিককে বললেন, বাবা, তুই শহরে গিয়ে মাছগুলো বিক্রি করে আয়। বাজারের বড় ব্যবসায়ীদের সাথে কথা বল, দেখিস ভালো দাম পাস। রফিক শহরে গিয়ে মাছগুলো বিক্রি করতে শুরু করল। সে বিভিন্ন ব্যবসায়ীর সাথে কথা বলল এবং সব জায়গায় ভালো দাম পেতে শুরু করল। এভাবে কিছুদিনের মধ্যেই তারা আড়তের আয় দ্বিগুণ করে ফেলল। গ্রামের মানুষের জীবনযাত্রার মানও উন্নত হতে লাগল। কিছুদিন পর গফুর চাচা বুঝতে পারলেন যে শুধুমাত্র ব্যবসা নয়, গ্রামের মানুষের জীবনেও পরিবর্তন আনতে হবে। তাই তিনি জেলেদের জন্য নতুন নৌকা ও মাছ ধরার সরঞ্জাম কিনে দিলেন। এতে জেলেরা আরও বেশি মাছ ধরতে পারল আর তাদের আড়ত আরও সমৃদ্ধ হতে লাগল। গল্পের শেষে শ্যামপুর গ্রামের আড়ত শুধু একটি ব্যবসার জায়গা নয়, বরং গ্রামের মানুষের উন্নতির কেন্দ্রবিন্দু হয়ে উঠল। গফুর চাচা এবং তার ছেলে রফিকের প্রচেষ্টায় শ্যামপুর গ্রাম একটি সমৃদ্ধ ও সুখী গ্রাম হিসেবে পরিচিতি পেল।